Travel with Subhasree চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শান্তিনিকেতনের শেষ পর্ব বা দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। আর প্রথমেই চলেছি আমরা প্রান্তিক স্টেশনের পাশ দিয়ে আমরা হচ্ছে কঙ্কালীতলাতে। কঙ্কালীতলা ছাড়াও আর কি কি দেখব সেটা এই ভিডিওতে দেখতে থাকো। আমরা সকলেই জানি শান্তিনিকেতন গেলে কঙ্কালীতলা মাস্ট, এবং কঙ্কালীতলা সমেত শান্তিনিকেতন সাইট সিন করে, কিন্তু আমরা একটুখানি বেশিই করব, তাই জন্যই গাড়ি ভাড়া পড়েছিল 2700 টাকা। কঙ্কালীতলাতে চলে এসেছি। কঙ্কালীতলাতে আমরা পুজো দেব না। কঙ্কালীতলাতে এখানে ফুলের ডালা থেকে শুরু করে ফুলের মালা এবং মাকে দেওয়ার মতন শাড়ি, চেলি কাপড় সবই বিক্রি হচ্ছে। চাইলে পুজো আপনারা দিতেও পারেন। আর সামনেই রয়েছে কিন্তু খাবারের জায়গা, ওখান থেকে আপনারা কচুরি বা হচ্ছে কঙ্কালীতলায় যেটা ফেমাস সেটা হচ্ছে মুড়ি আর ঘুগনি আপনারা ট্রাই করতেই পারেন। আমরা কঙ্কালীতলাতে পুজো দিইনি, তার বদলে শুধু টাকা দিয়ে দিয়েছি। কঙ্কালীতলাতে যেই সময় গিয়েছিলাম সে সময় অতটা ভিড় ছিল না, খুব একটা ভিড় ছিল না, কিন্তু ছিল। এই যে মায়ের মন্দিরে চলে এসেছি। কঙ্কালীতলাতে জানেন তো কি পড়েছিল? এটা সতীপীঠের 51 পীঠের এক পীঠ। এখানে কিন্তু দেবীর কাকাল পড়েছিল। দেখাচ্ছি যেখানে কাকালটা পড়েছিল। কঙ্কালীতলা সমেত শুধুমাত্র শান্তিনিকেতনের সাইট সিন করতে আপনার পড়বে 1850 টাকা মতন। এটাই হলো অটোর রেট, ফিক্সড রেট। কিন্তু আমরা যেহেতু আরও বেশি কিছু করেছিলাম তাই আমাদের পড়েছিল 2700 টাকা। আর যদি মাত্র শুধু বিশ্বভারতী ক্যাম্পাস করতে চান তাহলে 500 থেকে 650-র মধ্যে পড়বে। এই যে পুকুরটা দেখছেন না, এখানেই মার কাকাল পড়েছিল। এই বীরভূমে আছে হচ্ছে সতীপীঠের 5টা পীঠ পড়েছিল এখানে। হ্যাঁ, 51 পীঠের মধ্যে 5 পীঠ আছে এখানে, যেটি হচ্ছে এই যে কঙ্কালীতলার মা, এখানে কিন্তু ফটোতেই পূজিত হন। আচ্ছা, যেটা বলছিলাম, কঙ্কালীতলা, নলহাটি, সাঁইথিয়া, বক্রেশ্বর আর ফুল্লরা, এই 5 পীঠ। 5 পীঠের মধ্যে নলহাটি আপনাদের আগেই দেখিয়েছি তারাপীঠের পর্বে। এখানে বিক্রি হচ্ছিল বেশ কিছু জিনিস, উপহার সামগ্রী হিসাবে কিনে নিয়ে যেতে পারেন এখান থেকে। এরপর আমরা চললাম লাভপুরের দিকে। হ্যাঁ, লাভপুর, যেখানে তারাশঙ্করের জন্মস্থান, আর আছে দেবী ফুল্লরা। এই যে লাভপুরের ব্রিজটা দেখছেন না, এর নিচ দিয়ে বয়ে চলেছে কোপাই। লাভপুর যেতে সময় লাগে ঘন্টাখানেক মতো।
এখন আমরা ঢুকছি হচ্ছে ফুল্লরা।
এখানে মায়ের হচ্ছে ঠোঁট পড়েছিল। কি পড়েছিল? ঠোঁট, ঠোঁট, ঠোঁট পড়েছিল। এটা হলো লাভপুরের কাছে, লাভপুরেই, যেটা লাভপুর মানে হচ্ছে তারাশঙ্করের বাড়ি। আমরা তারাশঙ্করের বাড়িতেও যাব, মন্দিরটা আগে দর্শন করে নিই। মা ফুল্লরার মন্দিরে আমরা চলে এসেছি, অনেকটাই দূরে, কঙ্কালীতলা থেকে অনেকটাই টাইম লাগলো আমাদের।
প্রথমে চলে এলাম ভৈরবের কাছে, ভৈরব মন্দিরে, অর্থাৎ শিবের মন্দিরে। এখানে দুই ধারে দুটো শিব ঠাকুর রয়েছে, আর সামনেই রয়েছে একটা জলাধার, এবং জলাধারকে অবশ্যই সব তীর্থের মতনই পবিত্র বলেই মানা হয়। এই যে এইখানেই রয়েছে শিব ঠাকুর, ওই যে দেখা যাচ্ছে। জলে কিন্তু হরেক রকমের লাল নীল মাছ আছে যেগুলো অ্যাকোরিয়ামে পোষা হয়। আবার হচ্ছে খাবারের মাছ, মানে খাদ্য সামগ্রী আমরা যেটা গ্রহণ করি সেই রকম মাছও কিন্তু আছে।
ওই দেবী ফুল্লরা মাতা নামে পুজো সতীর ওষ্ঠ এখানে পড়েছিল। প্রস্তরময় কুর্মাকৃতি স্বয়ং আবির্ভূতা দেবী ফুল্লরা জয় দুর্গা ধ্যানে পূজা গ্রহণ করে থাকেন। বিশেষ হচ্ছে ভৈরব।
কঙ্কালীতলার মতোই এখানে কিন্তু ফটো তোলারও কোনো নিষেধাজ্ঞা নেই, যেমন কঙ্কালীতলাতেও ছিল না। তাই খুব সুন্দরভাবে দেবী ফুল্লরার ফটো তুলতে পারলাম। এখানে দেবী কি পড়েছিল বললাম না, ঠোঁট পড়েছিল। কি সুন্দর না মন্দিরটা।
আমরা ফুল্লরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে পুজো দেওয়ারও বন্দোবস্ত রয়েছে, কিন্তু আমরা দিলাম না। এরপর আমরা তারাশঙ্করের বাড়িতে যাব। আমরা এখন তারাশঙ্করের বাড়ি চলে এসেছি। এই সেই মহান ব্যক্তির বাড়ি। আচ্ছা, ঢুকে গেছি। প্রচণ্ডই অন্ধকার এখানটা, কেউ নেই, কাউকে দেখতে পারলাম না। যাই হোক, অটোওয়ালা আমাদেরকে নিয়ে আসলো।
যে বংশ তালিকা এখানে রয়েছে, বংশ তালিকা তারাশঙ্করের। দেখি একটু কাকিমা। আচ্ছা, এখানে তারাশঙ্করের ব্যবহৃত জিনিসপত্র রয়েছে, কিন্তু আমরা যেরকম হচ্ছে শরৎচন্দ্রর বাড়ি, বঙ্কিমচন্দ্রর বাড়ি যেরকম সংরক্ষিতভাবে দেখি, সংরক্ষিত কিন্তু কিছুই নয়, কোনো মানে খুবই মেনটেন্সের অভাব দেখা যাচ্ছে। যদি একটা মিউজিয়াম করে যদি এখানে যদি রাখা হতো তাহলে খুবই ভালো হতো, কারণ তারাশঙ্করের একজন সাহিত্যিক আমাদের, খুবই খারাপ লাগছে দেখে ব্যাপারটা।
এই শিব মন্দিরগুলো কিন্তু তারাশঙ্করের কোনো এক বংশধরের প্রতিষ্ঠিত। এই যে ধাত্রী দেবতা মিউজিয়াম, এটিও কিন্তু বন্ধ, পুরোপুরি সংরক্ষণের অভাব, কি বা দেখবে।
আমরা এখন এসেছি সৃজনী শিল্পগ্রামে, যাওয়া যাক তাহলে। সৃজনী শিল্পগ্রামে আমরা ঢুকে গেলাম। সৃজনী শিল্পগ্রামের এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা করে। মোবাইল ভেতরে, ক্যামেরা, ভিডিও সবই কিছুই অ্যালাউ আছে।
এইখানে কিন্তু তুলে ধরা হয়েছে প্রত্যেকটা রাজ্যের শিল্পকলাকে। যেমন এই ঘরটার মধ্যে রয়েছে রাজস্থানী পুতুলগুলো, আবার রয়েছে ওয়েস্ট বেঙ্গলের হচ্ছে পুরুলিয়ার মুখোশগুলো। তেমনিভাবে তুলে ধরা হয়েছে যেমন পশ্চিমবঙ্গের শিল্পকলা, ঝাড়খণ্ড, বিহার, সিকিম, উড়িষ্যা, উত্তরপ্রদেশ সমস্ত রাজ্যের শিল্পকলাকে। সব কিন্তু ভিডিও করতে পারিনি, অনেক ভিডিও বড় হয়ে যাচ্ছিল এবং জায়গাটাও বিশাল বড়, দেখতে কিন্তু টাইমই লাগবে। আর খুবই সুন্দরভাবে এই শিল্পকলাকে তুলে ধরা হয়েছে। যেমন এটি ছিল উড়িষ্যার। এটি যে উড়িষ্যার কিভাবে বুঝবেন, ওই যে শাঁখ রয়েছে যে, যেটি সমুদ্র থেকে পাওয়া যায়।
এগুলো বাঁকুড়ার, বোঝাই যাচ্ছে মানে এটা ওয়েস্ট বেঙ্গলের। বিভিন্ন রাজ্যের এখানে রয়েছে বিভিন্ন রকম জিনিস। এই যে জগবন্ধু করে রাখা হয়েছে উড়িষ্যার, এটি ছিল সিকিমের। সব কিন্তু তুলতে পারে। আর ছিল বৌদ্ধ মূর্তি। এবার চলে এলাম সুরল রাজবাড়ি, যে রাজবাড়িতে শুটিং হয়েছিল রানী রাসমণির। খুবই সুন্দর এই সুরল রাজবাড়ি, এর ভেতরেও কিন্তু প্রবেশ করা যায়। রয়েছে একটি নাট মন্দির, ওই সামনেটাই রয়েছে নাট মন্দির, যেখানে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। আর ভিতরে রয়েছে এই সুরুল রাজবাড়ির বংশধরদের বসবাস, তাই ভিতরে প্রবেশ নিষেধ। অনেকটা কোথাকার বাড়ির মতো লাগছে বলুন তো? হ্যাঁ, জোড়াসাঁকো ঠাকুর বাড়ির মতনই লাগছে না?
দাঁড়িয়ে আছি সুরুল রাজবাড়ি, যেখানে হচ্ছে রানী রাসমণির শুটিং হয়েছিল। সামনে হচ্ছে মন্দিরের যেখানে পুজো হয় সেই জায়গাটা রয়েছে। আর ওইদিকে বলল যে পর্যটকদের প্রবেশ নিষেধ। তা এই জায়গাটা খুবই ফাঁকা জায়গা, কয়েকজন মাত্র পর্যটক এসছে। হচ্ছে শালবনীতে আছি। এই শালবনির রাস্তা ধরেই হলো পলাশবনিতে যাওয়া যায়, যে পলাশবনিতে শুটিং হয়েছিল বাহা, মানে হচ্ছে ইষ্টি কুটুমের শুটিং হয়েছিল। তা আমরা পলাশবনিতে যাব না, আমরা এই শালবনিটা ঘুরবো। শালবনি ঘুরে আমাদের আবার সোনাঝুরি হাটে যাওয়ার আছে, কারণ হচ্ছে কালকেও গিয়েছি সোনাঝুরির হাটে, আর সোনাঝুরির হাটটাই যেহেতু মেন এখানে, তাই সোনাঝুরির হাটে না গেলে হবে না। থেকে কেনাকাটিটাই মেন জিনিস। সোনাঝুরির হাটে দাম একটু সস্তাই আছে এবং বার্গেনিং করা যায়।
এই শালবনের পাতাগুলো কিন্তু খুব ছোট ছোট, আমরা যেরকম সচরাচর দেখি সেরকম পাতার মতো নয়। এখানে দাঁড়িয়ে ভালোভাবে ভিডিও, রিলস এগুলো কিন্তু করা যায়।
এই হচ্ছে আমাদের হোমস্টে, এটা হচ্ছে সোনাঝুরি রূপকথা হোমস্টে। এটা হলো মেন গেট, আর এদিক দিয়ে রাস্তা দিয়ে হেঁটে আসতে হবে। কিছুটা হেঁটে আসলেই হচ্ছে এই হোমস্টেটা পড়ে। আর এই হোমস্টেটা বুক করেছিলাম জুপিটার হলিডেসের থেকে, ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আর এই দিকটা দিয়ে, মানে এই রাস্তা দিয়েই কিছুটা গেলে পারে হচ্ছে আপনার পড়বে হচ্ছে সোনাঝুরি হাট। প্রায় 2 থেকে 3 মিনিট লাগবে হেঁটে যেতে। হোমস্টেটা ভীষণ সাজানো গোছানো, ওপরেরটা হচ্ছে হয়নি, ওপরে হয়নি, নিচেই হচ্ছে 3টে রুম আছে, তার মধ্যে আমরা দুটো রুমে রয়েছি। আর মালিক হচ্ছে কলকাতাতে থাকেন, উনি এসেছেন, তাই একটা রুমে উনি আছেন।
বসার জায়গা, সামনে এখানে একটা টিভি রয়েছে এবং খুবই সুন্দর সাজানো গোছানো জায়গা, কমপ্লিট হয়নি। আর এইদিকে হচ্ছে কেয়ারটেকারের রুম, হচ্ছে ডাইনিং এলাকা। ডাইনিং এইখানেই আমাদের খাবার টাবার দিচ্ছে। আর একটা বেসিন রয়েছে, খুব সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর। মানে ফ্রিজও রয়েছে, জল নেওয়া যায়, অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা রয়েছে, মাইক্রো ওভেন এবং কাদের দিয়েছে। এটা একটু হচ্ছে তিনজন শোয়ার মতন। আর এই রুমটা আমাদের দিয়েছে, এটা দুজন শোয়ার জন্য বেস্ট। এখানে খুব সুন্দর সাজানো গোছানো। মেন ঢোকার দরজা, এখানে একটা পাশে ড্রেসিং টেবিল দিয়েছে, আর এখানে দুটো টাওয়াল দিয়েছিল, আর তেল ওগুলো আমাদের। আর এখানে কিছু ড্রয়ার রয়েছে। আর এই যে এটা হলো বাথরুম, বাথরুমে বেসিন রয়েছে, বেসিনের মধ্যে সাবান আর হ্যান্ড ওয়াশ আর একটা শ্যাম্পু দিয়েছিল। আর এখানে একটা বড় আয়না রয়েছে। আর এখানে হচ্ছে কোমোড রয়েছে, শাওয়ার রয়েছে এবং এখানে হচ্ছে গিজার রয়েছে। বড় সড়োই বাথরুম, মগ বালতি দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে রুম, এখানে মশার অল আউট দিয়ে দিয়েছে এখানে। আর এখানে ওয়ার্ড্রপের মধ্যে হচ্ছে দুটো মোটা মোটা কম্বল রয়েছে, আর একটা পাতলা কম্বল দিয়েছিল, দেখাচ্ছি। হ্যাঙ্গার রয়েছে ওয়ার্ড্রপের মধ্যে। পাশে এখানে একটা বড় জানলা এবং জানলার ওপারে হচ্ছে ভিউটা হচ্ছে এরকম, পাশেই মানে রাস্তা রয়েছে। আর এটা পুরোটাই গ্রাম এলাকার মধ্যে, বাইরেটা দেখালাম। আর ওই সবগুলো হচ্ছে হোমস্টে রয়েছে। এদিকে হচ্ছে একটা টেবিল দিয়েছিল, বেড সাইড হচ্ছে এখানে টেবিল দুটো পাশাপাশি রয়েছে। আর এই যে বিছানা কাঠের, পুরো সম্পূর্ণ কাঠের এটা। আর এখানে হচ্ছে খুব সুন্দর একটা হাওড়া স্টেশনের একটা ছবি রয়েছে, দুপাশে দুটো হচ্ছে এটা নাইট লাইট রয়েছে। আর এইখানে হচ্ছে আরেকটা বেড সাইড টেবিল রয়েছে। আর আগেই দেখিয়েছি ফ্রিজ ট্রিজ যেহেতু রয়েছে, তাই জন্য জল যখন তখনই ঠান্ডা পাওয়া যায়। আর অবশ্যই এসি রয়েছে, ফ্যান রয়েছে। এসি আমরা যখন খুশি যতক্ষণ খুশি ব্যবহার করতে পারি। এসির ভাড়া রুমের ভাড়ার সাথে পুরোটাই ধরা রয়েছে। আচ্ছা, দুটো কুশন দিয়েছিল, একটা কুশন আমার বন্ধুরা নিয়ে গেছে, ঠিক আছে। আর দুটো বালিশ দিয়েছে, সেই বালিশ চাইলে অবশ্যই পাওয়া যাবে। আর একটা পাতলা একটা কম্বল দিয়েছে বলছিলাম, আর একটা পাতলা কম্বল দিয়েছে যেটা আমাদের হচ্ছে এত ঠান্ডা এখানে হচ্ছে, মানে খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা বলতে মোটামুটি ঠান্ডা আছে, গায়ে দিতে লাগলো।
তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। শান্তিনিকেতনের প্রথম পর্ব অবশ্যই দেখে নেবেন।